Good morning mother India.
Good morning.
<laughs> সকাল সকাল চায়ের আসর বসছে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে সবাই বসে চা খাচ্ছি, আর বাইরে বাবা দাদা রোদ পোয়াচ্ছে।
আর একজন সকাল সকাল উঠে দেখো মোবাইল দেখতে বসে গেছে। এই এই গুড মর্নিং।
আর এই দেখুন বাচ্চা মেয়েটা সকাল সকাল মোবাইল নিয়ে বসে গেছে। ও দুই দাদা চলে গেছে স্কুল, আর ও এখানটায় বসে বসে মোবাইল দেখছে।
দাদারা স্কুল চলে গেল, তুমি মোবাইল দেখছো।
ওর বেল্ট ছিল না, বেল্ট পাচ্ছিল না, তাই জন্য ও স্কুল যায়নি।
হালকা হালকা রোদ পড়ছে না, চা খেতে ভালো লাগছে বেশ এখানটায় বসে।
আর কি বলবেন, বাচ্চারা যেরকম হয়। এই পাপি, ওয়েদারের মজা নিচ্ছ নি? হ্যাঁ,
বেলগুলো দেখো, দেখো বেলগুলো।
ফাইনালি কত বছর পর তুমি এলে, আর কত মাস পরে এখানে এলে, প্রায় ছ মাস পরে না? হ্যাঁ, আলটিমেটলি ঘর এক মন্দির। আর এখানে কলাকান্দি ধরেছে বাপি, এটা লোকেদের না আমাদের গো?
আমার ঘরে যে গাছগুলো ফেলেছিলাম
এটা কলাকান্দিটা কাদের?
সে দাদা লাগিয়েছে সব তাদের তাদের আপনি জায়গা।
এখন যাচ্ছি দুটো বাচ্চাকে আনতে, ওদের স্কুল ছুটি হয়ে গেছে, ওদের স্কুল বাস আসার টাইম হয়ে গেছে। এই যে যাচ্ছি এখন। এই যে ফাইনালি দুজনকে পিক আপ করে নিয়েছে। দেখুন দু ভাই কিরকম কাঁধে হাত দিয়ে যাচ্ছে। দুজনের আবার ব্যাগ একই রকম। এই ব্যাগটা 2 বছর আগে কেনা হয়েছিল, একসঙ্গেই কেনা হয়েছিল। একজনের পিঙ্ক, একজনের ব্লু। দেখেছেন কি সুন্দর লাগছে। এই মুখটা ঘুরাও, দুজন মুখটা ঘুরাও, এই দুজন মুখটা ঘুরাও, ঘুরাও, ঘুরাবে না? আচ্ছা হোক, না ঘুরাও। স্কুল থেকে থাকা হারা এসছে দুজন। দেখুন কেন ছোট ছোট পালিয়ে যাচ্ছে। বাবার বাড়িতে থাকলে এই দুটো পাগলের মতন এই তিনটে বাচ্চা বদমাইশি করে। প্রচুরা, হ্যাঁ সামনে তাকাও, সামনে তাকিয়ে তাকিয়ে যাও। ক্যামেরাটা অন আছে বলে আমার দাদাভাই একটু পিছনে ঘুরে তাকিয়ে দিল। এই যে এবার ঘরে ঢুকবো। বেল্ট পেলে না বলে তুমি স্কুল গেলে না আজকে?
হ্যাঁ, মজা ছিল না, মজা।
Belt belt belt,
আচ্ছা না, বেল পাচ্ছিল না বলে এই জন্য স্কুল যেতে পারিনি।
স্কুল গেল না, দুষ্টু ছানাটা এটা।
খুলে দাও মা।
এদিকে এসো, চলে এসো, ঘরের ভিতরে চলে এসো, চলে এসো, চলে এসো, আসো রুমের ভিতরে আসো, রুমের ভিতরে আসো।
বনু।
এই যে এখানে দুই রাঁধুনি রান্না বান্না করছে, মাতা সুপারভিশনে আছে, আর আমাদের দিদিভাই রান্না বান্না করছে। আজকে এটা কি হচ্ছে?
জন্য আজকে ঠিক আছে।
এটা কি হচ্ছে? চিংড়ি মাছের বড়া, আর এটা হচ্ছে মাছের ঝোল ওলকপি আলু দিয়ে।
হ্যাঁ, এই মাছ চিন্তা করবো, তোর বাপির জন্য ঝোল করেছি।
আরো কি সব চলছে। আর আমার ফেভারিট একটা জিনিস হয়েছে, টক কোথায়?
হ্যাঁ, টক, এই টক
টকটা কই?
আর দুটো রসুন ছাড়িয়ে আবে কটিয়া
এটা এটা হচ্ছে আমার ফেভারিট রেসিপি আজকের, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে ওলকপি দিয়ে তেঁতুল দিয়ে টক চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে আলু ওলকপি দিয়ে চচ্চড়ি।
রসুন ছোট চিংড়ি টক।
দাদা তার মেয়ের জন্য ট্যাব এনেছে, এই যে ওর রিয়াকশনটা দেখবেন এলে। আমার ছেলের ট্যাব দেখে দাদার ছোট্ট মেয়েটা কয়েকদিন ধরেই বেশ জেদ করছিল ট্যাব নেবার, তাই আলটিমেটলি নেট থেকে দাদা ওর জন্য একটা ট্যাব এনে দিল। দেখবেন বাচ্চারা যখন ওদের পছন্দের জিনিস পেয়ে যায়, ওদের আনন্দটা দেখলেই মনটা যেন জুড়িয়ে যায়। জানেন তো, তিনটে বাচ্চার মধ্যে আমার ছেলেটা আর এই ছোট্ট মেয়েটা একটু জেদ করে সব কিছুর জন্য, কিন্তু দাদার ছেলেটা খুব শান্ত, ওকে যা বোঝাবেন ও মোটামুটি বুঝে যায়। যদিও ওর ট্যাবটা দেখে ওরও একটু ইচ্ছে হলো ট্যাব নেওয়ার, ওর মুখটা দেখেই আমরা বুঝতে পারছিলাম, কিন্তু ওর বাবা যখন পরে ওকে নিয়ে বুঝিয়ে দিল, ও ঠিক বুঝে গেল। এদের দেখলে আমাদের নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কিন্তু আমাদের ছোটোবেলাটা অন্যরকম ছিল। তখন তো এত মোবাইল ছিল না যে আমরা মোবাইলের জন্য জেদ করব। আমরা ছোট্ট ছোট্ট জিনিসের জন্য জেদ করতাম, যেমন রান্নাবাটি, খেলনা বাটি বা যে কোনো রকমের খেলনা। বাট এদের এখন ট্যাব চাই, মোবাইল চাই, অল টেকনোলজি বেসড জিনিসপত্র চাই।
আমার জীবনে তো আর কিছুটাই চাকরি হবে।
জীবনে কিছু নেই নি তোমার, তার জীবনে কিছু নেই, ট্যাবটাই আছে ভাবি। হ্যাঁ, বাবাকে কিছু দিয়েছো, thank you বলেছো, চলে এলো যে।
হ্যাঁ, কিসি
হ্যাঁ,
কেটে দিবে তো।
আমার ট্যাবলেটকে দেখো।
ও বলি আমার ট্যাবলেটকে দেখোনি। তোমার ট্যাবলেট, ছোট্ট মেয়ে ছোট্ট ট্যাবলেট নাকি? আচ্ছা হোক, ও খুব এক্সাইটেড মোটামুটি ট্যাবলেট নিয়ে। আজকাল বাচ্চাদের পড়াশোনার কোনো ইচ্ছা থাকুক না থাকুক, মোবাইল ট্যাবলেট এগুলো নিয়ে মোটামুটি খুব এক্সাইটমেন্ট।
অনেকদিন ধরেই ভাবছিলাম নিজের চুলটা ঠিক করাবো। সামনে আমাদের গঙ্গা মেলা আছে, বেশি দিন নেই, আর এক মাস পরে। তাই জন্য পরের দিন সকালবেলা হাবিবসে চলে এলাম নিজের চুলটা ঠিক করাতে। আমি যখনই চুল ঠিক করাই এখানেই আসি, কারণ এখানে চুলটা ওরা খুব সুন্দরভাবে করে। ফাইনালি চুলটা ঠিক করিয়ে এই যে দাদা দাঁড়িয়ে আছে, দাদার সঙ্গে এবার বাড়ি যাব। অনেকক্ষণ ধরে মোটামুটি পার্লারে বসে বসে একদম যেন কোমর টোমর ব্যথা হয়ে গেল। চুলটা ফাইনালি স্ট্রেটনিং করে নিলাম। এই যে এখন ফিরছি বাড়িতে। জানেন তো, পার্লার থেকে স্ট্রিক্টলি ওরা বলে দিয়েছিল বাইকে যাওয়া যাবে না, কিন্তু বাইক ছাড়া কোনো উপায়ও নেই। আর এই দাদাই আছে, যেখানে যাই এই দাদাকেই নিয়ে যাই। এই জন্য উঠে পড়লাম দাদার বাইকে।
এই যে ফাইনালি হাবিব থেকে চলে এসেছি চুল স্ট্রেটেন করে। আজ অনেক দিন পর চুলটাকে ঠিক করালাম। কেমন কেমন লাগছে যেন প্রথমে, ফার্স্টে একটু কেমন কেমন লাগে, তারপর যদিও ঠিক হয়ে যায়, মুখের সঙ্গে মানিয়ে যায়। তাহলে এই মোটামুটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকে সারাদিনটা কি করলাম না করলাম। আর আজকের মতন তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। টাটা।